আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি অধম নাসিবুল আলম আজকে বিখ্যাত কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সাহেবের লেখা কয়েকটা হামদ এবং নাতে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেয়ে আপনাদেরকে শোনাতে চলেছি। যদি ভালো লাগে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। কুল মখলুক আজি ধ্বনি ওঠে কে এলো ওয়ে, কলেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওয়ে, কুল মখলুকে আজ ধ্বনি ওঠে কে এলো ওয়ে, কলেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওয়ে, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে এলো ওয়ে, আকাশ গ্রহ তারা পড়ে লুটে কে এলো ওয়ে, পড়ে দরুদ ফারিস্তারা বেহেশতের সব দুয়ার খুলে, পড়ে দরুদ ফারিস্তারা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মানুষে মানুষে সমান অধিকার দিল যেই জান, ইয়া কাল্লা ছাড়া প্রভু নাই, কহিলেন যে জান বাদশাহ ফকির এক শামিল করিলেন যে জান, এলো ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। এলেন ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। এলেন ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানুষের ধ্যানের ছবি। আজ মাতিল বিশ্ব নিখিল মুক্তির কলরলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে, ওরে এতই মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে, ওরে এতই মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, তোর কদমের খুশবু কি আজ আতর গোলাপ লাগে, ওরে মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কিরে তোর কণ্ঠের গান এত মধুর লাগে, ওরে এত মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, তাই কিরে তুই গুন গুনিয়ে জাগাসরে ফুল বাগে, ওরে জাগাসরে ফুল বাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মোর নবীকে লুকিয়ে রেখে তার পেশানির জ্যোতি মেখে, মোর নবীকে লুকিয়ে রেখে তার পেশানির জ্যোতি মেখে, ওরে ও চাঁদ রঙলি কি তুই, ওরে ও চাঁদ রঙলি কি তুই নবীর অনুরাগে। তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এত মধুর লাগে, ওরে এত মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নাম জপিলে বুঝতে পারে খোদাই কালাম, মুর্শিদ মোহাম্মদের নাম। তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নামের রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামের ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জেলে দেখি আরো সমাকাম, মুর্শিদ মোহাম্মদের নাম। তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নামের দামান ধরে আমার কিসের ভয়, ওই নামের গুণে আমি পাব খোদার পরিচয়, পাব খোদার পরিচয়। তার কদম মুবারক যে আমার বেহেশতি তঞ্জাম মুর্শিদ মুহাম্মাদের নাম, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপিলে বুঝতে পারে খোদাই কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। মুহাম্মদ নাম যতই জপে ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপে ততই মধুর লাগে। ওই নামে এত মধু থাকে, নামে এত মধু আছে, কে জানি তয়াগে। মুহাম্মদ নাম যতই জপে ওই নামের মধু চাহি মন ভ্রমরা বেড়ায় গাহি, ওই নামের মধু চাহি মন ভ্রমরা বেড়ায় গাহি। আমার ক্ষুধা তৃষ্ণা নাহি, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি, ওই নামের অনুরাগে। নামে এত মধু আছে, কে জানি তয়াগে।
মুহাম্মদ নাম যতই জপে, ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নামে জপে মজনু সম, ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপে মজনু সম, ওই নামে পাপি গাহে, ওই নামে পাপি গাহে, প্রাণের কুসুম বাগে। মোহাম্মদ নাম যতই জপে ততই মধুর লাগে, নামে এত মধু আছে কে জানি তয়াগে। মোহাম্মদ নাম যতই জপে, ওই নামের মুসাফির রহি, তাই চাই না তখন শাহে না শাহে, ওই নামে মুসাফির রহি, তাই চাই না তখন শাহান শাহী, নিত্য অনাময়া ইলাহি, নিত্য অনাময়া ইলাহি, যেন হৃদয় বাজে, নামে এত মধু আছে কে জানি তয়াগে। মোহাম্মদ নাম যতই জপে ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপে, মোহাম্মদ নাম যতই জপে।
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলেন গো দুনিয়ায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলেন গো দুনিয়ায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি তাপি সব গুনাহের পেল রে মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল রে বিদায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখে আমি না মায়ের কোহলে দোলে শিশু ইসলাম দোলে, দেখে আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী যে সে শোনায়। হাইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, হাইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। নিখিল দরুদ পড়ে লয় নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিখিল দরুদ পড়ে লয় নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন পরি আর ফারিস্তারা সালাম জানায় নবীজির পায়। হায়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলেন গো দুনিয়ায়। হায়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
তুমি কত দিলে রতন ভাই বেরাদর পুত্র সাজন, তুমি কত দিলে রতন ভাই বেরাদর পুত্র সাজন, খোদা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তরফ করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায় খোদা, তোমার হুকুম তরফ করি আমরা প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলেন মোরে তরিয়ে নিতে রহজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলেন মোরে তরিয়ে নিতে রহজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।